গণঅভ্যুত্থানে ফ্যাসিবাদ বিতাড়িত হলেও আন্দোলনের শহীদ এবং আহতদের প্রত্যাশা পূরণ হয়নি বলে অভিযোগ ভুক্তভোগী এবং পরিবারের সদস্যদের।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
সকালে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপি আয়োজিত মতবিনিময়ে এই অভিযোগ করেন তারা। রাষ্ট্রের বিভিন্ন ভূমিকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে তার সহযোগিতা চান। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও গুরুতর আহতদের সঙ্গে মতবিনিময় করে বিএনপি। সভায় উপস্থিত আছেন বিএনপি চেয়ারম্যান tarique rahman. এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, নানাজন নানাভাবে এই লড়াইকে চিহ্নিত করার চেষ্টা করেন। যারা চব্বিশের অভ্যুত্থানে যুক্ত ছিলেন না, তারাই নানান আকাঙ্ক্ষার কথা বলেন। নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি ও মানবিক বাংলাদেশ গড়ায় সকলের সহযোগিতা চান নজরুল ইসলাম খান।
উনিও ছিল। তখন উনি আমাকে আশ্বাস করে, তোমার মামলাটা আমি নিব, তুমি নিয়ে।